বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই পরিচিত গানের বহুল ব্যবহৃত লাইন যেন মনে হয় বেঁধে না রেখে তোমাকে যেতে দিয়ে আমি অনেক বড় উদারতার পরিচয় দিয়েছি যদি চাইতাম বেঁধে রাখার ক্ষমতা আমার ছিল কিন্তু প্রশ্ন হলো সত্যিই কি কাউকে বেঁধে রাখা যায় সে কলে আটকে তালা দিয়ে হাজারটা নিষেধের ব্যারিকেড ডিঙিয়ে ভালোবাসা কি কখনো সুস্থ স্বাভাবিক দীর্ঘ জীবন পেতে পারে বন্ধুত্ব প্রাণ ভরে শ্বাস নিতে পারে যদি তাকে আপনি মনে করি মনে যদি একবার সে ঘাঁটি গেড়ে বসেই যায় তাহলে এই ধরা বাঁধার দরকার কিসে আসলে আমরা ভালোবাসলেই মানুষটাকে নিজের সম্পত্তি ভেবে বসি আমরা ভাবি আমার কেয়ারিং আমার ভালোবাসা এই যে আমার ব্যস্ত সময় থেকে বেশিরভাগ সময়টা তার জন্য খরচ করছি এর বিনিময়ে আমি ডিজার্ভ করি অবোধ এবং সুবোধ একজন পার্টনার অ্যাকচুয়ালি আমরা ভালোবাসার নামে ইনভেস্টমেন্টের বদলে লাভ ক্ষতি হিসেব করতে বসি চাওয়া পাওয়া আর দেওয়া নেওয়ার ছকে কাটাকুটি খেলতে থাকি অনবরত আমি কতটা সময় দিলাম তার থেকে কতটা পেলাম আমি কবার কল করলাম তার থেকে কবার পেলাম অমুক মাসে আমি তার জ্বরের খবর নিয়েছিলাম আমার বেলায় সে কেন নিল না ভালোবাসতে গিয়ে আমি তো আমার বন্ধু বান্ধব ত্যাগ দিয়েছি তবে সে কেন বন্ধুর সত্যে হুল্দোর করবে অথচ এই ভালোবাসার মানুষটাকেই যদি সম্পদ ভাবতে পারতাম তাহলে হয়তো সম্পর্কের ইকুয়েশনটাই অন্যরকম হতো কিন্তু না আমরা যে বড্ড অধিকার কাটানো যে তাই একটা সময় সম্পর্কের একটা স্টেজে এসে আমাদের হাতে চলে আসে অদৃশ্য একটা চাবি আমরা ধরেই নিই সেই চাবিতে দম দিলে আমার আদরের পুতুল বা পুত্তলিকাটা আমার কথা মতো আমার পছন্দ মতো চলবে বলবে নাচবে এবং বাজবে। তাই সম্পর্ক যখন বালির বাঁধের মতো ঝুরঝুর করে ঝরে পড়ে যায় এ তরফ ও তরফ থেকে কাদা ছোড়াছড়িতে গিয়ে তা শেষ হয় ঠিক তখনই আমরা বলি বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই না বন্ধু কষ্ট করে টেনশন করে জোর করে কাউকে জীবনে ধরে রাখা যায় না আর যাই হোক ধরে বেঁধে সম্পর্ক হয় না তাই মুক্ত আকাশে মানুষগুলোকে বিশ্বাস করে উড়ে বেড়াতে দাও দেখবে অন্যকে বাঁধতে গিয়ে তুমি নিজেও বেঁধে ফেলেছিলে এক চরম শিকলে এক দারুণ অশান্তিতে তাই সুতো ছাড়তে শেখো নিজের এবং অন্যের মনে রাখবে যা তোমার নয় যে তোমার কোনো দিনই ছিল না শত চেষ্টাতেও তাকে ধরে রাখতে পারবে না আর পারলেও সে মেয়াদ খুব বেশি সময়ের বা খুব শান্তির হবে না আর যে তোমার যা কিছু তোমার তা এমনি তোমার কাছে থেকে যাবে একান্তই তোমার হয়ে আষ্ঠে পৃষ্ঠে আজীবন